તરીલા આકાલ રાંગે જતરા બરોસે આય તો ફસ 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 કરતા છે હ ફસ ફસ કરતા છે અચ્છા આય તો ભાઈ ભાઈ ના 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 એ માથા પર બેસી માથા પર એ ઈલાય નો છે કામ છે ઈ લીરા અમુ કામ છે

লিভার সেগারা গারা গুন বাড়ি গুন বাড়ি এ দিদি যা কি গোসা বাড়ি বাড়ি বক এ ভাই আধার মধ্যে না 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 যে মার বাইরে মোবাইল ধরো বাইরে হলো ধর সুপুন মারবো আচ্ছা তো বাইরে করো এই যে এইটা মার কইরা গে এই যে এই যে এর ভিতরে আছে এই যে এই যে কিছানা বড় টাকাটা বড় এর ভিতরে কথা মাথা শক্তে যাচ্ছে হ্যাঁ ওই টেনশন ডান এই চ্যানেল ডান মত ভিতরে বাইরে চাল দে না করে করে এই যে এই যে কিরা কিরা করে করে লাড়ি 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 দূর রং মাটা বাইরে বাড়ি মারবা এই যে হ্যাঁ আর আমি যোসিনো ওই কাকুকু আয় ও না কে বড়া ওই কাকুকু ওই যে কুসু গে তো হ্যাঁ এই

વિનાસ હતો ઓય આય હેગા તો ઓજે